নাম শুনে ভয় পেয়ে গেছিল। আমার কাছে কি চাও তোমরা? আমার পিছনে কেন পড়ে আছো? ছেড়ে দাও, যেতে দাও আমাকে।
তুমি আমাদের রুগী এনে দাও, আমরা তোমাকে ছেড়ে দেব।
আমি কি করে? এটা এটা হতে পারে না। এটা এটা নিশ্চয়ই কোনো খারাপ স্বপ্ন। আমার ঘুম ভাঙলে সব ঠিক হয়ে যাবে। এটা কি হচ্ছে? It's not possible. এগুলো কেন করছো তোমরা? আমাকে ছেড়ে দাও প্লিজ। না, এটা হতে পারে না। It's not happening. না, আমাকে যেতে দাও প্লিজ, আমাকে যেতে দাও।
এবার বিশ্বাস হয়েছে?
যদি তুমি আমাদের কথা না মানো, তাহলে এই সত্যিটাকে তোমার সবচেয়ে ভয়ঙ্কর স্বপ্নের থেকেও ভয়ানক করে দেবো আমরা।
আমাকে ছেড়ে দাও, আমাকে কেউ বাঁচাও। ছেড়ে দাও আমাকে। তোমরা কে?
ডক্টর রিয়া, মনে হচ্ছে আমাদেরও সার্জারি করতে হবে।
না, এরকম করো না, না না না।
আমাদের আরো রোগী দরকার।
দেখুন ডক্টর, দেওয়ালটা বন্ধ করে দিয়েছি। চলুন এদিকে আসুন। প্লিজ লকটা ঠিক করে লাগাবেন।
Okay.
Now everything is under control. Doctor, এখন চিন্তা করার কোনো কারণ নেই।
আমি বলেছিলাম না আপনাকে যে এই উইং এ হাত দেবেন না, কিন্তু আপনি আমার কথা শুনলেন না। এখন পুরো হাসপাতালের বিপদ।
ডক্টর অলোক, আমি এই হসপিটালের ট্রাস্টি।
কি কি? হ্যাঁ?
এতে আমি অনেক টাকা ঢেলেছি। আপনি বলেছিলেন এই উইংয়ে হাত দিতে না, আমি দিইনি। এখন আমি হসপিটালটা তো বন্ধ করে দিতে পারি না। আসুন আসুন, টেনশন করবে না। চলুন, কামান কামান।
হ্যাঁ মায়া, তোমার চেক ইন হয়ে গেছে? Come fast yaar, I really miss you yaar, please. আর হ্যাঁ শোনো, আমি তোমার জন্য ডিনারে ওয়েট করছি। Bye baby, take care. Pran, তুই তুই কখন এলি?
কিছু খাবার আছে? খুব খিদে পেয়েছে।
রান্না বান্না তো কিছু করিনি, কিন্তু হ্যাঁ অর্ডার দিয়ে খাবার আনিয়েছি।
আমার আরো খাবার চাই, আমার খুব খিদে পেয়েছে।
প্রাণ, খাবার তো আর নেই, ফ্রুটস আছে।